তারুণ্যের পিঠা উৎসবে হাজারো মানুষের ভিড়, নজর কেড়েছে খেজুরের রস জ্বালিয়ে গুড় তৈরির বিষয়টি। গ্রাম বাংলার বিলুপ্ত হওয়া প্রায় হরেক রকম পিঠার সাথে পরিচিত হওয়ার পাশাপাশি এর স্বাদ নিতে যশোরের শার্শায় বসে দিনব্যাপী তারুণ্যের পিঠা উৎসব। জামাই বরণ পিঠা, জিরা পিঠা থেকে শুরু করে পাটিসাপটা ও তালের পিঠা সহ প্রায় অর্ধ শতাধিক স্টলে শতাধিক প্রকার পিঠার সমাহার ঘটে। বিশেষ করে খেজুরের রস থেকে গুড় তৈরির বিষয়টি ছিল দর্শনীয়, যা দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসে পিঠাপ্রেমীরা। বিলুপ্ত হওয়া পিঠার স্বাদ নিতে পিঠা উৎসবে ভিড় জমাচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্য বিষয় নিয়ে তারুণ্যের উৎসব উপলক্ষে বৃহস্পতিবার সকালে উপজেলার মহিলা অধিদপ্তরের সামনে ফিতা কেটে ও বেলুন উড়িয়ে পিঠা উৎসবের উদ্বোধন করেন স্থানীয় সরকার যশোরের উপপরিচালক রফিকুল হাসান। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী নাজিব হাসান, উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ খায়রুজ্জামান মধু ও কেন্দ্রীয় বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মফিকুল হাসান তৃপ্তি, উপজেলা পরিষদের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষক শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। খবর anews bangla।
আশা করি আপনাদের সহযোগিতা।